দেখুন আপনারা কত সুন্দর দেখা যাচ্ছে। এখন যদি আমি এখানে কোনো লেখা লিখি, দেখুন এখানে যদি আমি লেখা লিখি, দেখুন এই লেখাটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর হোমে যাচ্ছি, আমি এটাকে মিডলে নিয়ে আসবো, এরকমভাবে রাখলাম। এরকমভাবে কিন্তু আপনারা এটাকে স্টাইল করতে পারবেন এই টেবিলগুলোর। আমি বলবো টেবিলে স্টাইল করার দরকার নাই, যদি আপনার প্রয়োজন হয়, একান্ত প্রয়োজন অনেক সময় হতে পারে, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কিভাবে আপনি টেবিল তৈরি করবেন। এভাবে মূলত আপনাকে টেবিল তৈরি করতে হবে। এখানে আরও কিছু বিষয় আছে। এখানে ড্র টেবিল, ড্র টেবিলে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনি টেবিল তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন, আপনি চাইলে আপনার মতো করে টেবিল তৈরি করতে পারবেন। এখানে যদি আমরা ইনসার্ট আবার ক্লিক করি, আবার এখান থেকে ক্লিক করি, ড্র টেবিলে ক্লিক করি,